গরমকালের দুপুর মানে আমাদের মানে দুপুরের খাবারের পাতে একটা টক জাতীয় কিছু থাকেই। তার চাটনিই হোক, টক ডালই হোক বা টক দই, যে কোনো একটা কিছু টক খাবার থাকেই। তো আজ আপনাদের সাথে আমি সেই রকমই একটা টক রান্নার রেসিপি শেয়ার করে নিচ্ছি। তৈরি করেছিলাম আম পোনার ঝোল, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি মাছ বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কিছু সবজি কেটে নিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি বেগুন, আলু, রাঙা আলু আর কচি আম তো লাগবেই। তো প্রথমে আগে সবজিগুলো কেটে নিলাম। এবার গুলে নিচ্ছি একটা মশলা। এটা বাটা মশলায় করলেও ভালো হয়, তবে আমার কাছে গুঁড়ো ছিল বলে আমি গুঁড়োটাই ব্যবহার করেছিলাম। নিয়েছি হাফ চামচ কালো সর্ষের গুঁড়ো, হাফ চামচ সাদা সর্ষের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুন আর জল দিয়ে গুলে আমি এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। কড়াই তেল গরম করে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো লাল করে আগে ভেজে তুলে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অন্য সবজিগুলো, আলু, আম আর রাঙালুটা। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গুলে রাখা মশলাটা। ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর জল। এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে আগে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম মোটামুটি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম এর মধ্যে দু চামচ চিনি। যেহেতু টক রান্না, তো স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য দু চামচ চিনি দিলাম। আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি প্রথমে এই ঝোলটাকে আগে একটা পাত্রে ঢেলে নেব। এবার কড়াটাকে আবারও ধুয়ে পরিষ্কার করে তেল গরম বসিয়ে দিয়েছি। ভেজে নেব মাছগুলো। মাছগুলো লাল করে ভেজে তুলে রেখে আর তেলটা একটু কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়েছি একটু পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে ওই সবজি সেদ্ধর ঝোলটা ঢেলে দেব আর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও একটু মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আম পোনার ঝোল। দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই গরমকালে একবার ট্রাই করবেন। নমস্কার।